তেজের সামনে প্রীতম বাবুর হাত ধরে সুধা এবার জানিয়ে দিল সে প্রীতম বাবুকে নিয়ে সুখে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো প্রীতম বাবু সুধা তরিকে নিয়ে স্কুলে আসে, আর সেখানে তরিকে বলতে লাগলো, তরি ভিতরে কিন্তু একদম দুষ্টুমো করবে না, কারোর সাথে ঝগড়া করবে না। তখনই তরি বলতে লাগলো, মাম তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করবে না তো, তরি কি দুষ্টামি করে? তরি দুষ্টামি করে না, তরি না খুব তাড়াতাড়ি ফ্রেন্ড বানিয়ে নিতে পারে। আমি নতুন হলে কি হবে, আমি সবার সাথে ফ্রেন্ডশিপ করে নেব, তুমি এ নিয়ে একদম ভাববে না, বুঝতে পারছো? তখনই সুধার মনে পড়ে যায় তেজের কথা আর বলতে লাগলো, তরি না পুরোটা হয়েছে তার বাবার মতো। অন্যদিকে তেজ যখন বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলো তখন মেজো কাকা আর তার ছেলে দেখতে পায়, আর তখনই মেজো কাকা বলতে লাগলো, নিশ্চয় বউকে ফিরিয়ে আনতে যাচ্ছে, দেখাচ্ছি বউকে ফিরিয়ে আনা, দেখো কত ধানে কত চাল। এই বলে ফোন করে মিডিয়ার কাছে আর বলতে লাগলো, আমার কাছে পাকা রিপোর্ট আছে, আপনি না তাড়াতাড়ি ওখানে চলে যান। অন্যদিকে দেখা যায় তরি তখন বলতে লাগলো, মাম তুমি একদম আমার জন্য কান্না করবে না, একটু পরেই তো আমি বেরিয়ে আসবো। এই বলে তরি স্কুলে চলে যায়। তখন হঠাৎ করে সাংবাদিক চলে আসে সুধার সামনে আর এসে বলতে লাগলো, সুধা বসু মল্লিক, আপনাকে আমরা একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনার মেয়ে যে তরি, তরির আসল বাবা কি? আপনার স্বামী তো ও কোনোদিন বাবা হতে পারবে না। এই কথা বলার সাথে সাথে তখনই অবাক হয়ে যায় সুধা। সুধা বলতে লাগলো, আমার আর তেজের পার্সোনাল বিষয়টা ওরা কি করে জানলো? তখনই বলতে লাগলো, আপনি কি করে জানলেন? অন্যদিকে দেখা যায় তেজ সুধাকে খুঁজতে সেই সুধার বাড়িতে চলে আসে। তখন সুধা জেঠিমা বলতে লাগলো, সুধা বাড়িতে নেই, সুধা তোমার কাছে ফিরে যাবে না, ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি না, ডিভোর্স লেটার তুমি সই করোনি? তখন তেজ বলতে লাগলো, আমি এই ডিভোর্স পেপারে কোনোদিন সই করবো না, আগে আপনারা বলুন সুধা কোথায়, সুধার সাথে আমার কথা আছে, সুধা কিছুতে আমাকে ডিভোর্স লেটার পাঠাতে পারে না। তখনই জেঠিমা বলতে লাগলো, কেন সারাদিন তো নেশা করে পড়ে থাকো, সুধা তোমার সাথে সুখে নেই সেটা তো বুঝতে পেরেছো, তাহলে তাহলে কেন তুমি ডিভোর্স পেপারে সই করবে না? তুমি ডিভোর্স পেপারে সই করে দাও, বৌমা কলমটা এনে দাও তো। তখনই বৌমা কলমটা এনে দিলে এ দে তেজ তখন মুখের উপরে কমল কলমটা ছুঁড়ে ফেলে দে আর বলতে লাগলো, আমি কিছুতেই সই করবো না, আমি সুধার সাথে কিছু কথা বলতে চাই, সুধা কোথায় আপনারা প্লিজ বলুন, আমার সুধার সাথে অনেক কথা আছে। তখন জেঠিমা বলতে লাগলো, না সুধার সাথে তোমার কোনো কথা নেই, তোমাকে যেটা বলছি সেটা করো, তুমি সুধার জীবন থেকে সরে যাও, সুধা না অনেক খুশিতে আছে, সুধা প্রীতম বাবুকে বিয়ে করবে। এ কথা বলার সাথে সাথে তেজ আরো রেগে যায় আর বলতে লাগলো, আমি এক্ষুনি সুধার কাছে যাব। অন্যদিকে মিডিয়ার লোকজন যখন হেনস্থা করতে থাকে সুধাকে, তখন প্রীতম বাবু বলতে লাগলো, শুনুন আপনারা এই কাজটা করতে পারেন না, আপনারা একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এভাবে আপনারা কেন অপমান করছেন? তখনই মিডিয়া সেই লোকজন বলতে লাগলো, কেন উনি কি ওনার মেয়ের পিতৃ পরিচয়টা দিতে ভয় পাচ্ছেন না কথা লুকানোর চেষ্টা করছেন? তাহলে কি আমরা ধরে নেব ও সেই তরি হলো সার্থকের মেয়ে নয়তো বা প্রীতম বাবুর মেয়ে? এ কথাটা বলতে সুধা তখন রেগে যাওয়ার বলতে লাগলো, কেন আমি আপনাদেরকে জবাবদিহি করব? আমার মেয়ের বাবাকে সেটা পৃথিবীতে তো অনেক সিঙ্গেল মাদার আছে, আর তাদের মায়েদের লড়াইটা কতটা কষ্টের সেটা সেটা তো কেউ জানতে আসে না, তার কোনো খবর নিতে আসে না, পাশে থাকে না, তাহলে মেয়েটার বাবাকে সে খবরটা নিতে কেন আপনারা এখানে এসেছেন? তখন মিডিয়ার লোক বলতে লাগলো, না না, আপনি এভাবে কথা ঘুরালে তো চলবে না, আসলে আপনার মেয়ের বাবাটাকে সেটা আপনারা বলুন। তখন প্রীতম বাবু প্রচন্ড রেগে যা রেগে গিয়ে বলতে লাগলো, আপনাদের সমস্যা কিসের, কিসের সমস্যা, আপনারা এভাবে ওনাকে অপদস্থ করছেন? তখন সেখানে থাকা প্যারেন্টসরা চলে আসে আর এসে বলতে লাগলো যে এ তরিকে স্কুলে কিছুতে রাখা যাবে না, কিছুতে রাখা যাবে না, প্রিন্সিপাল ম্যাডাম কোথায়, ওকে ডেকে আনুন, তরিকে এক্ষুনি এই স্কুল থেকে বের করে দিতে হবে, কারণ তরি যেহেতু পিতৃ পরিচয় নেই তাহলে ওকে এই স্কুলে কিছুতে রাখা যাবে না। তখনই মিডিয়ার লোকজন বলতে লাগলো, এখনো সময় আছে সুধা দেবী, আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে আপনি সত্যিটা বলুন, আপনার মেয়ের বাবার নাম কি, আসলে কি সাত্যকি বসু মল্লিক, না আপনার যে প্রেমিক এই প্রীতম বাবু কে? তখন প্রীতম বাবু প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, আপনারা এভাবে কথা বলতে পারেন না, এইভাবে একজন মেয়েকে আপনারা রাস্তায় দাঁড় করিয়ে অপমান করতে পারেন না, আপনাদের সমস্যা তরির বাবাকে নিয়ে তো, তার উত্তর আমি দিচ্ছি। সুধা তখন বলতে লাগলো, না আমি বলছি, আমি যে তরিকে দশ মাস পেট ধারণ করেছি, তরিকে আমি জন্ম দিয়েছি, তাই তরির জন্য না তার মাই যথেষ্ট, মা বাবা দুইজনে আমি। কিন্তু প্যারেন্টসরা তখন বলতে লাগলো, না ম্যাডাম সেটা তো হতে পারে না, এমন একটা স্টুডেন্ট এই স্কুলে কিছুতে থাকতে পারে না, আমরা প্রিন্সিপাল ম্যামের কাছে কমপ্লেন করব, ও তরিকে যেন স্কুল থেকে বের করে দেয়। আর তখনই প্রিন্সিপাল ম্যাম চলে আসে সেখানে তরিকে নিয়ে আর এসে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে? তখন প্যারেন্টসরা সবাই বলতে লাগলো, ওকে না এই স্কুলে রাখা যাবে না, যেহেতু ওর বাবার নাম নিয়ে এডমিশনের সময়ও একটা সমস্যা হয়েছে, এসব স্টুডেন্টকে আপনারা স্কুলে রাখবেন না। প্রিন্সিপাল ম্যাম তখন বলতে লাগলো, আর আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন প্লিজ, আমরা এর একটা ব্যবস্থা করবো। তরি তখন তার মাকে বলতে লাগলো, মা কি হয়েছে, সবাই তো আমার ফ্রেন্ড লাগ কাজ করছে, আমাকে কেন বাইরে নিয়ে এসেছে, আমি আমি কি তাহলে কোনো দুষ্টমি করেছি? তখন তরির মা বলতে লাগলো, না তরি তুমি কোনো দুষ্টমি করোনি। তখনই বলতে লাগলো, তাহলে? তখন মিডিয়ার লোক বলতে লাগলো, আপনারা কি বলতে চান, আপনারা কি সত্যি সত্যি চান তরিকে স্কুল থেকে বের করে দিক? তখন সুধা বলতে লাগলো, না তরি স্কুল থেকে কিছুতে বের হবে না, আমার মেয়ে স্কুলে পড়বে। প্রিন্সিপাল ম্যাম তখন বলতে লাগলো, সেটা না, আমাদেরকে মিটিংয়ে বসতে হবে, তা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আর তখনই প্রীতম বাবু রেগে গিয়ে বলতে লাগলো, আমি সমস্যা সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি আমি প্রীতম হলাম তরির বাবা, আপনাদের সমস্যা সলভ হয়ে গেছে তো? আর এই কথা বলার সাথে সাথে তখনই সুধা বলতে লাগলো, প্রীতম বাবু, প্রীতম তখন বলতে লাগলো, আর একটা কথারও উত্তর দেবেন না, আমি যা বলেছি তাই, একটা মেয়ের জীবন এইভাবে আপনারা ধুলোয় মিশিয়ে দিতে পারেন না, এটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তার উপর এইভাবে এফেক্ট পড়ুক তার মা বাবা, সেটা তো হতে পারে না। হ্যাঁ আপনারাও তো গার্ডিয়ান, আপনাদেরও তো পরিবারের সমস্যা থাকতে পারে, মা বাবার মধ্যে সমস্যা থাকতে পারে, তাহলে ছোট্ট ফুলের মতো নিষ্পাপ শিশুর উপর কেন সেই প্রভাবটা পড়বে, সেটা পরে তাদের জীবন কেন নষ্ট হয়ে যাবে? এইদিকে সেইখানে চলে আসে তেজ, তেজ এসে সেই কথাটা শুনতে পায়। আর অন্যদিকে তখনই তরি বলতে লাগলো, মা আমার বাবা যদি প্রীতম বাবু হয় তাহলে তুমি কেন বলেছিলে হিরো আঙ্কেল আমার বাবা, তাহলে আমার বাবাটা কি? তরির প্রশ্নের উত্তর না দিয়ে সুধা তখন বলতে লাগলো, তরি আমরা না বাড়িতে গিয়ে কথা বলবো, এখানে আর আমরা কোনো কথাই বলবো না। এই বলে তরিকে নিয়ে সুধা চলে যেতে লাগলো। আর প্রীতম বাবু তখন বলতে লাগলো, তো প্লিজ আপনাদের কাছে আমি হাত জোড় করছি, আপনারা না এইভাবে কারোর কাছে এ অপমান করবেন না। কারণ একটা পরিবারের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, আর সেই সমস্যাগুলি যদি তাদের বাচ্চাদের উপর প্রভাব ফেলে তাহলে তাদের বাচ্চাগুলির জীবন না খুব নষ্ট হয়ে যায়। আর এদিকে সুধা যখন চলে যেতে থাকে তখন তেজ সামনে এসে বলতে লাগলো, সুধা সুধা। তখনই সুধা বলে উঠে, ছি তেজ, তোমাকে না আমার ঘৃণা করছে। আজকে এইভাবে আপনি কিভাবে ঘটনাটা করতে পারলেন? আপনার প্রতি আমার যতটুকু ভালোবাসা সম্মান ছিল সবকিছু আজকে লুট মাটিতে লুটিয়ে গেছে। আমি না আপনাকে ঘেন্না করি আপনার এই আচরণের জন্য। এই বলে সুধা সেখান থেকে চলে যায়। আর তেজ তখন ভাবতে লাগলো, কি ব্যাপার, কি হলো, কিছুই তো বুঝতে পারলাম না। এদিকে প্রীতমবাবু বলতে লাগলো, প্লিজ দয়া করে আপনারা আর কোনো ঝামেলা করবেন না। এই ছোট্ট ফুলের মতো নিষ্পাপ মেয়েটাকে আপনারা এই স্কুল থেকে বের করে দেবেন না, ও খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। তখন তেজ এই কথাগুলি দাঁড়িয়ে শুনতে থাকে। এইদিকে সুধা বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে বারবার করে তেজের কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, কি করে পারলো তেজ এই কাজটা করতে, আমার সাথে এই কাজটা কি করে করতে পারলো, আমার আর তেজের এই গোপনীয়তার ব্যাপারটা সে কি করে মিডিয়ার সামনে বলে দিতে পারলো। এইদিকে হঠাৎ করে মিডিয়ার লোকজন এসে তেজকেও জিজ্ঞাসা করতে থাকে, প্রীতম বাবু তো বলেই দিয়েছে যে তোরই তার মেয়ে, তাহলে আপনি কি বলতে চান? তখন তেজ বলতে লাগলো, এই কথাটা মিডিয়ার লোকজন কি করে জানলো সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে ওরা বাপ ছেলে মিলে ওই ভিডিওগুলি দেখতে থাকে মোবাইলে আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, দেখো দেখো বাবা, মিডিয়ার সামনে কিভাবে সুধাকে হ্যারাস করছে। তখনই বলতে লাগলো, এটাই তো চাই। আর এইদিকে পিকলু খেলতে খেলতে যখন বলটা চলে আসে তখন মেজো কাকা বলতে লাগলো, এই বল দিয়ে তোকে খেলতে হবে না, এই নে ঝাড়ুটা নে, পরিষ্কার কর বাগান। তখন সেখানে তেজের দিদি এসে বলতে লাগলো, কি ব্যাপার, তোর হাতে ঝাড়ু কেন পিকলু? পিকলু তখন বলতে লাগলো, দাদুই তো বলেছে আমাকে ঝাড়ু দিতে। তখনই বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে এক্ষুনি ঠাম্মিকে বলছি। এদিকে সুধা বাড়িতে বসে বসে শুধু ও তেজের কথাই ভাবতে থাকে আর বলতে লাগলো, তেজ আপনি কি করে এই কাজটা করতে পারলেন? তখন ঝিনুক সেখানে চলে এসে আর বলতে লাগলো, দিদি বুঝতে পারছিস বুঝতে পারছিস ওই লোকটা এখন কতটা খারাপ, তোর এখন উচিত ওই লোকটাকে ডিভোর্স দিয়ে তারপর প্রীতমবাবুকে বিয়ে করা। আর তখনই তেজ ওই বাড়িতে চলে আসে আর চিৎকার করতে থাকে সুধা সুধা বলে আর বলতে লাগলো, সুধা তুমি একবার বাইরে বেরিয়ে এসো, তোমার সাথে না আমার কিছু কথা আছে। আর তখন বেরিয়ে আসলে বলতে লাগলো, সুধা তুমি নাকি প্রীতমবাবুকে বিয়ে করছো, তুমি তেজকে ছাড়া কিছুতে প্রীতমবাবুকে নিয়ে সুখী হতে পারবে না। তখনই সুধা মুখের ওপর যোগ্য জবাব দিয়ে তেজের হাত প্রীতমবাবুর হাতটা ধরে বলতে লাগলো, আমি প্রীতমবাবুর সাথে সুখে থাকবো। যা শুনে অবাক হয়ে যায়।